নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো সাগর দত্ত মেডিকেল কলেজ এবং সেই সাগর দত্ত মেডিকেল কলেজ এবার আক্রান্ত হলেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে নার্সিং স্টাফ সবাই। এবং সাগর দত্ত মেডিকেল কলেজ অন্যতম একটি সরকারি মেডিকেল কলেজ এবং আরজিকর ঘটনার যেখানে আবহ চলছে, আরজিকর ঘটনার প্রতিবাদেও সাগর দত্ত থেকে ডাক্তারবাবুরা এসেছিলেন। আমরা স্বাস্থ্য ভবনের সামনে সেই ডাক্তারবাবুদের ইন্টারভিউ করেছিলাম সাগর দত্ত মেডিকেল কলেজের, কিন্তু তারা এবার আক্রান্ত হলেন শুক্রবার রাতে, যেটা কিন্তু সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিই যে সেই সাগর দত্ত মেডিকেল কলেজে গত আঠেরোই সেপ্টেম্বর এই আরজিকর ঘটনার আবহে কিন্তু পুলিশ পোস্টিং বসানো হয়েছিল নতুন করে। তার মধ্যেই এই পুলিশ পোস্টিং বসানোর মাত্র ন দিনের মাথায় শুক্রবার রাত্রিবেলা গুরুতরভাবে কিন্তু ঘটনা একটি ঘটে গেল, যেখানে কিন্তু ভাঙচুর করতে দেখা গেল এবং সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল নার্সিং স্টাফ থেকে সাগর দত্ত মেডিকেল কলেজে যারা রাত্রিবেলা ডাক্তারবাবুরা কর্মরত ছিলেন তারাও আক্রান্ত হলেন। কি হচ্ছে রাজ্য জুড়ে? বারংবার কেন মেডিকেল কলেজের যারা ছাত্রছাত্রী কিংবা যারা ডাক্তারবাবু কর্মরত, যারা কাজ করতে আসছেন তাদেরকে আক্রান্ত হতে হচ্ছে, সেই প্রশ্ন কিন্তু এখন অবশ্যই তাৎপর্যপূর্ণ। তারই মধ্যে কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে আঠাশ তারিখ আজ যখন আমরা খবর করছি, তিরিশ তারিখের দিকে কিন্তু তাকিয়ে সারা দেশ আরজিকর ঘটনার মামলা বা শুনানি কিন্তু রয়েছে আগামী তিরিশে সেপ্টেম্বর সোমবার। এবং সে জায়গা থেকেই অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে যে খবরটা বারংবার উঠে আসছে যে শুক্রবার রাত্রিবেলা দুষ্কৃতীর দ্বারা কিন্তু আক্রান্ত হলেন সাগর দত্ত মেডিকেল কলেজের হসপিটালের ডাক্তারবাবুরা এবং কর্মরত ডাক্তার এবং নার্সিং স্টাফ যারা ছিলেন তারা আক্রান্ত হলেন সাগর দত্ত মেডিকেল কলেজের অভ্যন্তরে এবং কম্পাউন্ডের মধ্যে এই ছবি কিন্তু ধরা পড়ল। এবং যে আক্রান্ত হলেন তখন পুলিশ কোনোভাবেই পোস্টিং ছিলেন না বলেই কিন্তু অভিযোগ উঠছে। এবং সেই জায়গা থেকে প্রশ্নটা উঠছে যে বারংবার দেশের সর্বোচ্চ আদালত যখন বলছেন যে এই যে যারা ডাক্তারি পড়তে আসছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে সঠিকভাবে, এবং সেটা দায়িত্ব কোথাও সরকারের, সেটার দায়িত্ব কোথাও যে মেডিকেল কলেজে পড়তে আসছে তাদের, সেই জায়গা থেকেও কেন এ ধরনের ঘটনা আবারও পশ্চিমবঙ্গকে দেখতে হলো, কেন এই আরজিকর থেকে শিক্ষা গ্রহণ করা গেল না? এই যে পুলিশ পোস্টিং বসানো হলো নতুনভাবে আঠেরোই সেপ্টেম্বর, তার কি মানে রইল যদি এরকম ঘটনা বারংবার বিভিন্ন হসপিটালে ঘটতে থাকে? এবং এই ঘটনার পর পুলিশ পোস্টিং যেখানে থাকার কথা সেখানে পুলিশকে যখন দেখা গেল, সাংবাদিক যখন জিজ্ঞেস করছেন পুলিশকে যে গতকাল কেন এরকম ঘটনা ঘটলো, পুলিশের মুখে কার্যত তাড়া এবং কোনো কথাই বলতে চাইছেন না পুলিশ কর্মীরা। তারাও জানেন না যে কারা এই ঘটনা ঘটালো। এবং এই যে সামগ্রিকভাবে চিত্রটা, সেটা যে অবশ্যই একটা ভয়ের চিত্র এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন ডাক্তারবাবুরা, কর্মরত ডাক্তারবাবুরা কাজ করতে ভয় পাচ্ছেন, তার একটা নজির কোথাও গিয়ে সাগর দত্ত মেডিকেল কলেজে ঘটলো। হয়তো এই সাগর দত্ত মেডিকেল কলেজেও প্রাণ সংশয় ঘটতে পারত কারোর, হয়তো এই সাগর দত্ত মেডিকেল কলেজ নতুনভাবে আবারও আরজিকর ঘটতে পারত, সাগর দত্ত নিয়ে হয়তো পথে নামতে হতো মানুষকে আরজিকর মেডিকেল কলেজের মতোই। সাগর দত্ত মেডিকেল কলেজ হয়তো শুক্রবার রাতে আবারও একটা দিন, আবারও একটা ঘটনা, আবারও একটা তিলোত্তমার জন্ম দিত। ঠিক সেই জায়গা থেকেই প্রশ্নটা কিন্তু যেটা বারংবার উঠে আসছে যে কর্মরত ডাক্তারবাবু, কর্মরত নার্সদের কিংবা নার্সিং স্টাফদের নিরাপত্তা দেবে কে? এবং সেই প্রশ্নে যখন ডাক্তারবাবুরা আবারও কাজে ফেরত গেলেন, কর্মবিরতি শেষ করলেন, তার কয়েকদিনের মধ্যেই এই ঘটনা এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হলো ডাক্তারবাবুদের, স্বাস্থ্য সচিবের সঙ্গে দেখা হলো, কলকাতার পুলিশ কমিশনার বদলে গেলেন এবং স্বাস্থ্য দপ্তরের একাধিক আমলা বদলে গেলেন, কিন্তু আসল ছবিটা কি বদলালো সেই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে আবারও আপামর বাঙালির মনে উঠছে। তার কারণ সাগর দত্ত মেডিকেল কলেজ কিন্তু কলকাতার থেকে মাত্র কয়েক কিলোমিটারের দূরত্বে এবং সেখানে আবারও কিন্তু শুক্রবার হামলা হলো এবং জখম হলেন বেশ কিছু কর্মরত, আবারও বলছি কর্মরত, তারা কাজ করতে গিয়েছিলেন ওখানে, কর্মরত বেশ কিছু ডাক্তার এবং নার্সিং স্টাফ। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, সমস্ত খবর এই ঘটনা সংক্রান্ত আপনাদের সামনে তুলে ধরবো আমরা।